আমরা যখন অনেক ভালো পর্যায়ে চলে যাই তখন আমরা আমাদের পিছনের কথা ভুলে যাই। এই ভাইয়াটিকে নিশ্চয় আপনারা অনেকেই চিনবেন।
ভাইয়া,
আজ শুধু আপনাদেরকে খাবারের সন্ধান দেব না, আপনাদেরকে জানানোর চেষ্টা করব অনেক অজানা কিছু। যাই হোক, আজ আমরা চলে গিয়েছিলাম ভাই ভাই ফুচকা হাউজে। আর ফুচকা হাউস মানেই যে সেখানে শুধু চটপটি আর ফুচকা বিক্রি হবে, সেই ধারণাকে একেবারেই বদলে দিয়েছে আমাদের চুয়াডাঙ্গার কবরী রোডের ভাই ভাই ফুচকা হাউস। আপনি যদি চুয়াডাঙ্গার বাসিন্দা হয়ে থাকেন তাহলে তো আপনি অবশ্যই এই জায়গাটি চিনবেন। আর আপনি যদি বাইরেরও হয়ে থাকেন, নিশ্চয়ই এতদিনে ভাই ভাই ফুচকা হাউজের নাম আপনারা শুনেছেন বা ভিডিও দেখেছেন। বাইরে থেকেও অনেকেই আসে ভাই ভাই ফুচকা হাউজের ফুচকা, চটপটি সহ আরও অন্যান্য খাবারগুলোর স্বাদ নিতে। ফুড মেনুর দিকে তাকালেই আপনাদের চোখ ছানা বড়া হয়ে যাবে। এত এত খাবারের আইটেম, কোনটা রেখে কোনটা অর্ডার করব এটা ভাবতেই বেশ কিছুটা সময় লেগে গেল। যদিও আমরা একটু রাত করে গিয়েছিলাম যাতে সেখানে ভিড় কম থাকে, তারপরও আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন অনেকেই কিন্তু ফ্যামিলি নিয়ে এই জায়গাটিতে খেতে এসেছেন। কিছুক্ষণ পরেই আমাদের খাবার চলে এলো। আমরা প্রথমেই অর্ডার করেছিলাম লাচ্ছি, দই ফুচকা এবং ফ্রেঞ্চ ফ্রাই। এর আগেও আমি এখানকার দই ফুচকা একাধিক দিন খেয়েছি, তবে পূর্বের তুলনায় দই ফুচকাটা আরও ভালো বানিয়েছে তারা। আর এখানকার লাচ্ছির কথা কি বলবো, এখানকার লাচ্ছি আমার বরাবরই পছন্দ, আপনারা হয়তো জেনে থাকবেন। এর আগেও আমি একাধিকবার ভাই ভাই ফুচকা হাউস নিয়ে ভিডিও বানিয়েছিলাম।
মানে এমন একটা জায়গা, এখানে বেশিরভাগ ফ্যামিলি নিয়ে আসে মানুষ, তো বাচ্চাদের চিৎকার চেঁচামেচি থাকবেই।
তারপর টেস্ট করলাম ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাইও বেশ মচমচে ছিল। এরপর অর্ডার করেছিলাম ফালুদা এবং হালিম।
এটা যে কেমন লাগবে, এর মধ্যে হচ্ছে অনেক ধরনের ফল দেয়া রয়েছে। বিসমিল্লাহ। এটা খাওয়ার শেষে ভালো লাগবে। এটা হচ্ছে ফালুদা, ফালুদা যেটার মধ্যে যে সাবু ব্যবহার করা হয়েছে, মানে সাগুদানা যেটাকে বলে, আর ফল ব্যবহার করেছে বিভিন্ন রকম, সাথে বাদাম। এইটা একটু আমি খেয়ে দেখি, স্পেশাল হালিম।
এর আগে কখনো হালিম এবং ফালুদা টেস্ট করা হয়নি। আমি একজন ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের এখানকার এমন একটি খাবার আমাদেরকে সাজেস্ট করুন যেটা খেয়ে আমাদের ভালো লাগবে বা যেটা এখানে অনেকে পছন্দ করে। আর আমি চাচ্ছিলাম যে আমি যেটা কখনো এখান থেকে খাইনি এমন কিছু খেয়ে দেখব।
তো আমাদেরকে সেই ভাইয়াটা বলল ফালুদা এবং হালিম নেওয়ার জন্য। তো যাদের হালিম পছন্দ তাদের হয়তো ভালো লাগবে। আর হালিমের মধ্যে আপনারা দেখতেই পেলেন মাংসের টুকরাও কিন্তু বেশ বড় বড় করে দেওয়া ছিল। তবে আমি যেহেতু ডাল জাতীয় কোনো কিছু পছন্দ করি না, তাই হালিম আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। আর ফালুদা আমি রেখে দিলাম যে সব কিছু খাওয়ার শেষে হয়তো ফালুদা খেলে ভালো লাগবে। এরপর আমরা অর্ডার করলাম মাটন রাইস এবং স্পেশাল ফ্রাইড রাইস। এখান থেকে বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, ফুচকা, দই ফুচকা, চটপটি, লাচ্ছি, কফি এগুলো ট্রাই করলেও কখনো ভাতের কোনো আইটেম ট্রাই করিনি। তাই আজ ভাবলাম যেহেতু ভিডিও বানাচ্ছি তাই ভাতের আইটেমও দু একটা ট্রাই করা যাক। সেজন্যই অর্ডার করা মাটন রাইস এবং স্পেশাল ফ্রাইড রাইস। তবে ফ্রাইড রাইসের থেকে আমার এই মাটন রাইসটাই বেশি ভালো লেগেছিল। এই যে মজাদার খাবারগুলো আমি খাচ্ছি, এই খাবারগুলো কিন্তু আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আপনি যদি চুয়াডাঙ্গা শহরের মধ্যে হয়ে থাকেন তাহলে এই খাবারগুলো ফুড কালেকশন অ্যাপের মাধ্যমে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ডাউনলোড করুন ফুড কালেকশন অ্যাপ আর উপভোগ করুন পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। Food collection, we love to serve.
অ্যাপটিতে যেয়ে প্রোমো কোড Mukta টেন ব্যবহার করলে এই খাবারগুলোর উপর আরও পেয়ে যাবেন দশ পার্সেন্ট ডিসকাউন্ট।
জিজ্ঞেস করেন টেস্ট কেমন?
কেমন?
ভালো, বিশেষ করে যারা পোলাও খায় না, পোলাও বিরিয়ানি যারা খায় না তাদের জন্য ভালো।
তুমি খেয়ে নাও সব তো।
এটাতে পোলাওয়ের চালের কোনো গন্ধ নেই, কিন্তু চালটা অনেক ছোট, মানে হয়তো পোলাও চাল দিয়ে করেছে, অনেক কিছু দিয়েছে যে কারণে আর পোলাওয়ের সে গন্ধ নেই।
মাটন রাইসটাতে খুব বেশি ঝালও ছিল না, তাই আপনার সাথে যদি বাচ্চা থাকে তারাও খুব মজা করে খাবে।
যদি ছোট্ট ছোট্ট বাবু থাকে, সেই বাবুরা এভাবে মজা করে খাবে। না পাখি, সেই ছোট্ট বাবুরাও এরকম মজা করে করে খাবে।
এ পর্যায়ে আপনাদের সাথে আরও একটি বিষয় শেয়ার করি। আপনারা যারা বাইরে খান, এই যে যেমন আমরাই ভিডিও করার জন্য বিভিন্ন হোটেল রেস্টুরেন্টগুলোতে যেয়ে খাওয়া দাওয়া করি, মাঝে মাঝে কিন্তু অনেক বেশিও খেয়ে ফেলি। এর কারণে নানান জটিলতাও দেখা দিতে পারে। শুধুমাত্র খাওয়ার পর যে জটিলতা দেখা দেবে তা না, আমাদের কিন্তু যখন তখনই শরীর খারাপ হতে পারে। আর এই যে ফুড কালেকশান অ্যাপের কথা বলছি, ফুড কালেকশান অ্যাপে কিন্তু শুধুমাত্র যে ফুডই আপনারা পাবেন তা নয়, ফুড কালেকশানে ফুডের পাশাপাশি যে কোনো মেডিসিন ঘরে বসে অর্ডার করতে পারবেন। প্রেসক্রিপশানের একটি ছবি তুলে আপলোড দিলেই ফুড কালেকশান আপনার মেডিসিন আপনার বাসায় পৌঁছে দিবে। প্রেসক্রিপশানের ছবি পাঠানোর পর ডেলিভারি ম্যান আপনাকে ফোন দিবে এবং কতদিনের ঔষধ বা মেডিসিন লাগবে এবং এর দাম কত আসবে বিস্তারিত ডেলিভারি ম্যান আপনাকে আগেই জানিয়ে দিবে।
একটি অ্যাপেই আমরা পেয়ে যাচ্ছি কত রকম সুবিধা। যাই হোক, আবারও খাবারে ফেরা যাক।
এটা থেকে ওটা ভালো।
বলছিলাম ফ্রাইড রাইসের থেকে আমার মাটন রাইসটাই বেশি ভালো লেগেছে। এবার এই ভাইয়াটার সাথে কথা বলি। আপনাদেরকে প্রথমেই বললাম যে আমরা যখন অনেক উপরে চলে যাই তখন আমরা পিছনের কথা মনে রাখি না। আর এই ভাইয়ার কথায় কতটা সরলতা ছিল, তিনি কত সহজেই বললেন ব্যবসা শুরু করেছিলেন একটি স্কুলের সামনে থেকে। তার এই সরলতাই তাকে এত দূর এনেছে।
আর আপনাদের এই ব্যবসা কতদিনের? এটা আমার জানা যদিও, কারণ আমি আপনাদের এখানে দুই হাজার পনেরো সাল থেকে আসি, যখন আমি স্টুডেন্ট ছিলাম, তো বন্ধু বান্ধবীদের সাথে আসতাম, তারপর তো ফ্যামিলি নিয়েই আসি।
পনেরো সাল থেকে।
তো আমি জানি যে এটার বয়স অন্তত দশ বছরের বেশি।
ফ্যামিলি নিয়ে আসে। বেশি অবশ্যই।
হ্যাঁ, মানে আপনারা কত সাল থেকে শুরু করছিলেন?
কিন্তু তাও হচ্ছে তেরো বছর তো হবে, তেরো চোদ্দ বছর।
তেরো চোদ্দ বছর। আপনারা দুই ভাই মিলে তো এই ব্যবসাটা করেন।
অনেক ছোট দুই ভাই মিলে। আমরা তো আগে আসতে স্কুলে ব্যবসা করতাম, আপনারা তো জান- জানেন।
আচ্ছা আচ্ছা।
তাহলে ওখান থেকে
আর এখানে যখন প্রথম আসি, এখানে একটা আম গাছ নাকি গাছ ছিল।
জি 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 জি।
আর
তখন তো এটা হচ্ছে ওই পাশে ছিল, তারপরে হচ্ছে এখানে করি।
হ্যাঁ, আর জায়গাটা ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অনেক বড় হয়েছে আপনাদের দোয়ায়, মানুষের দোয়ায়।
ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকেন।
তো এসে আচ্ছা।
আচ্ছা ভাইয়া।
সব মিলিয়ে আজকের অভিজ্ঞতাও দারুণ ছিল। যদিও এই জায়গাটিতে আমি প্রায় আসি, তবে আজকে ভিডিও করতে এসে অন্যরকম ভালো লাগা কাজ করলো। যাই হোক, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আপনাদের থেকেও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।